আজকে দুপুরের মেনুতে মেয়ের জন্য বানালাম চিকেন স্টু। আজকে রবিবার, আজকে তো বাড়িতে চিকেন আসবেই, এটা সবাইকার বাড়িতেই হয়ে থাকে। তো চিকেন নিয়ে আসা হয়েছিল, আর চিকেনের মধ্যে যে সলিড পিসটা থাকে সেটা কিন্তু খুব হেলদি হয়, তাই আমার মেয়ে ওই সলিড পিসটাই খায়। তো মেয়ে বলল, মা আজকে চিকেন স্টু বানাও। তাই জন্য আমি সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। দেখো গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বিনস, ক্যাপসিকাম, টমেটো, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর দুটো চিড়ে কাঁচা লঙ্কা। তারপরে কড়াইয়ে তেল বসিয়ে দিলাম আর অল্প একটু সাদা তেল দিলাম। আর তেলের মধ্যে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা সমস্ত দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচনো রসুনটা। কুচো রসুনটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে গেলো তখন গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। ওটাও যখন ভাজা হয়ে গেলো দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজটা। সমস্ত একটু হালকা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজটা মজে গেল দিয়ে দেব চিকেনটা। আর চিকেনটা আমি ছোট ছোট করে চিলি চিকেনের মতন করে কেটে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। তারপরে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নিলাম যাতে চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তার উপরে দিয়ে দিলাম লম সমস্ত কেটে রাখা ভেজিটেবলগুলো, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো সমস্ত। আর তোমরা যদি চাও আরও অনেক কিছু ভেজিটেবলস দিতে পারো, পেঁপে এসব দিতে পারো। সমস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে তারপরে আমি একটু ভাপানোর জন্য ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সমস্ত ভেজিটেবলগুলো সেদ্ধ হয়ে যায়। আমি আর এক পাশে আমি একটু গরম জল বসিয়ে রেখেছিলাম। আর আমার ভেজিটেবলগুলো যখন মজে গেল আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম যাতে একটু বেশি করে ঝোল হয় আর সমস্ত ভেজিটেবলগুলো সেদ্ধ হয়ে যায়। তাই জন্য গরম জলটা দিয়ে একটু ফুটিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম, ভালো করে ফুটে গেল। আর দেখো আমার সমস্ত ভেজিটেবলগুলো সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি এর মধ্যে কিচ্ছু ব্যবহার করছি না, কেননা আমার মেয়ে প্লেন চিকেন স্টু খায়। আর তোমরা যদি চাও এর মধ্যে একটু অ্যারারুট গুলে দিতে পারো গ্রেভি হওয়ার জন্য। তো দেখো সমস্ত ফুটে গেছে। আর ওপর থেকে আমি শুধু একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, তোমরা চাইলে বাটারও দিতে পারো। তো দেখো আমার চিকেন স্টু রেডি। তো চিকেন স্টুটা কেমন হয়েছে রেসিপিটা দেখে তোমরা বানিও। যারা হেলদি চিকেন স্টু খেতে চাও তারা এই চিকেন স্টুটা বানিয়ে খেতে পারো। তো দেখো চিকেন স্টুটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও। তো টাটা, বাই।